তো গাইস, তো আবার চলে আসি সেই মামুর কাছে, মামুর যে গানগুলো বলে তো ভালো লাগে বেশ। তো আবার চলে আসি সেই নদীর পাড়ে, মামু দেখি এখানে মাছ টাছ মারতাছে আর কি। তো হঠাৎ করে আমি চলে আসি এখানে একটা চন্দ্র করার জন্য। তো আমার চন্দ্রটা এখনো হয় নাই, তো মামুর কাছ থেকে একটা গান উপহার নেবো, তো আপনাদেরও গানটা শোনার জন্য চেষ্টা করবো আর কি। তো মামু কেমন আছো?
আছি ভালো আছি।
তো হঠাৎ করে কোনো জানাশোনা নাই, পরিচয় নাই, তারপর হঠাৎ করে চলে আসি মামুর কাছ থেকে একটা গান, তার মানে আমরা শুনবো। তো আমি বলছি আমি শুনে কি করবো, আমার দর্শককে নিয়ে শুনবো আর কি।
ও গান গান তো এখন সন্ধ্যার সময় তো বলা যায় না, আদান দিব তা তুমি বলছো যদি একটা কয়ে দিই আরো ছোট মোটো একটা ছোট।
হুম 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 বলো।
অল্প বয়সে প্রেম শিখাইয়া প্রেমের পাগল বানাইয়া, ও কেনে সাইরা গেলা প্রাণ বন্ধু আমারে। ও মিষ্টি হাসি দিয়া আমার প্রাণ নিছিলা কারি, মনের মানুষ পায়া কেনে আমায় গেলা সারি। মিষ্টি হাসি দিয়া আমার প্রাণ নিছিলা কারি, মনের মানুষ পায়া কেনে আমায় গেলা সারি। সুখের স্বপন ভাঙ্গা দিলা সাইরা গেলা তুমি দূরে, ও কেন সাইরা গেলা প্রাণ বন্ধু আমারে। ও মিষ্টি হাসি দিয়া আমার মন নিছিলা কারি, মনের মানুষ পায়া কেনে আমায় গেলা সারি। সুখের স্বপন ভাঙ্গা দিলা সাইরা গেলা তুমি দূরে, ও কেন সাইরা গেলা প্রাণ বন্ধু আমারে। ও অনেক আশা ছিল আমার বন্ধু তোমায় নিয়া, মনের গোপন কথা কইতাম বাসর ঘরে গিয়া।
হ্যাঁ
সেও সুখ আমার হইল না রে সাইরা গেলা তুমি দূরে, ও কেন সাইরা গেলা প্রাণ বন্ধু আমারে।
হুম।
ও কেন সাইরা গেলা প্রাণ বন্ধু আমারে। অনেক আশা ছিল আমার বন্ধু তোরে নিয়া, মনের গোপন কথা কইতাম বাসর ঘরে গিয়া। সেও সুখ আমার হইল না রে সাইরা গেলা তুমি দূরে, ও কেন সাইরা গেলা প্রাণ বন্ধু আমারে। কেন সাইরা গেলা প্রাণ বন্ধু আমারে।
তো গাইস, এত কষ্টের মাঝখানে একদম এখন প্রায় সন্ধ্যা আজানের টাইম হয়ে গেছে আর কি। তো গানটা কিরকম হয়েছে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেন। আর ভাস্তা এদিকে ঘুরিয়ে দেখা যাক কিরকম ভিউটা হয়েছে নদীর পাড়ে। তো অনেক সুন্দর আর কি পরিবেশ এখানে দেখতে গেলে এক কথায়। তো ভিডিওটা কিরকম হয়েছে আর নতুন হয়ে থাকেন ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজটা হলে ফেসবুক পেজে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল হলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। আজকে তো এখানে শেষ করলাম, বাই বাই, আবার দেখাবো অন্য একটি ভিডিওর মাঝখানে। আল্লাহ হাফেজ।